হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে ভিডিওতে দেখাবো কীভাবে তোমরা বাড়িতে বসে ইলেকট্রিক বিল জমা দেবে অনলাইনে, কীভাবে জমা দেবে পুরো প্রসেস দেখিয়ে দেবো এই ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। ফার্স্টে তোমরা ক্রোম ব্রাউজারে চলে আসবে, আসার পর তোমরা সার্চ দেবে WBSEDCL লিখে সার্চ দেবে। এই ওয়েবসাইট লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে তোমরা সরাসরি চলে আসবে। যে প্রথম যে ওয়েবসাইট দেখতে হবে সেটিতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এরকম ইন্টারফেস দেখতে পারবে। তারপর এখানে দেখতে পারবে অনলাইন পেমেন্ট, অনলাইন পেমেন্টে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের পরবর্তী পেজে নিয়ে যাবে। গাইস, তোমরা এরকম ইন্টারফেস দেখাবে। তারপর তোমরা এখানে কুইক পেতে ক্লিক করবে, এখানে কুইক পেতে ক্লিক করে দেবে। ক্লিক করার পর তোমাদের এরকম ইন্টারফেস দেখাবে। এখানে তোমাদের কনজিউমার আইডিটি বসিয়ে দেবে, তোমরা এখানে কনজিউমার আইডিটি বসিয়ে দেবে। তারপর নিচে দেখতে পারবে ক্যাপচা, এই যে ক্যাপচা টেক্সট, এই যে ক্যাপচাটি তোমাদের নিচের ঘরে বসাতে হবে। নিচের ঘরে বসিয়ে দেবে, দেখে দেখে সঠিকভাবে বসিয়ে দেবে। তারপর তোমরা প্রসেড অপশানে ক্লিক করবে। তারপর তোমাদের এরকম ইন্টারফেস দেখাবে। এখানে তোমাদের নাম দেখাবে এবং ইমেল আইডি দেখাবে, মোবাইল নাম্বার দেখাবে। তারপর এখানে ভিউ আপলোড বিলে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের এখানে বিল চলে এসেছে। এবার তোমাদেরকে বলে রাখি, তোমরা মাসে মাসে দিতে পারো বা একবারে 3 মাসে দিতে পারো। তুমি যদি মাসে মাসে দিতে চাও, যে মাসে দিতে চাইছো সেই মাসে ক্লিক করবে। যদি প্রথম দুটো দিতে চাও দুটোতে ক্লিক করবে, আর যদি প্রথমে ফার্স্টেটা শুধু দিতে চাও ফার্স্টেটা ক্লিক করবে, আর যদি সবগুলো দিতে চাও তাহলে সবগুলোতে ক্লিক করে তারপর নেক্সটে ক্লিক করবে। ক্লিক করবে, করার পর তোমাদের এখানে অ্যামাউন্ট দেখাচ্ছে, টোটাল পে বিল অ্যামাউন্ট দেখাচ্ছে, কত টাকা তোমাদেরকে দিতে হবে তোমাদেরকে দেখাচ্ছে। তারপর এখানে কিসে পেমেন্ট করবে তোমরা বিল ডেস্ক সিলেক্ট করে নেবে, উপরেরটা ওটা সিলেক্ট করার পর তারপরে এখানে I এগ্রিতে ক্লিক ঠিক চিহ্ন দিয়ে দেবে। তারপর মেক পেমেন্টে ক্লিক করবে। মেক পেমেন্টে ক্লিক করলে তোমাদের পরবর্তী পেজে নিয়ে যাবে। তারপর তোমাদের এরকম ইন্টারফেস দেখাবে। তোমরা এখানে কিসে পেমেন্ট করবে, net banking, credit card, debit card, QR code, wallets. আমি কিউআর কোড দিয়ে পেমেন্ট করবো, তারপর কিউআর কোডে ক্লিক করছি। তারপর এখানে সিলেক্ট your QR কোডে ক্লিক করবে। তারপর ভীম ইউপিআই সিলেক্ট করবে, ভীম ইউপিআই সিলেক্ট করবে। তারপর মেক পেমেন্টে ক্লিক করবে। ক্লিক করার তোমাদের কিউআর কোড চলে আসবে। তারপর তোমরা ফোনপে থেকে কিউআর কোডে পেমেন্ট করে দেবে। গাইস দেখো আমার পেমেন্টটি হয়ে গেছে, তাই আমাদের এখানে রিসিপ্টটি চলে এসেছে। রিসিপ্টটা তোমাদের ডাউনলোড করে দেখাচ্ছি। গাইস দেখো এখানে ট্রানজাকশান আইডি এবং ট্রানজাকশান আইডি, পেমেন্ট ট্রান্সফার এবং সব কিছু এখানে দেখিয়ে দিয়েছে, কত টাকা পেমেন্ট হয়েছে সব কিছু দেখিয়ে দিয়েছে। তারপর রিসিপ্টটি ডাউনলোড করার জন্য তোমরা আরেকবার রিফ্রেশ করবে পেজটিকে, করার পর তোমরা এখানে রিসিপ্টটিকে ডাউনলোড করতে পারবে। আমি রিফ্রেশ করে দিয়েছি। তারপর দেখাচ্ছি তোমাদের প্রিন্ট আউটটি এখানে দেখতে পারবে। প্রিন্ট রিসিপ্টে ক্লিক করবে। প্রিন্ট রিসিপ্টে ক্লিক করলে তোমাদের রিসিপ্টটি জেনারেট হয়ে যাবে। গাইস দেখো আমার রিসিপ্টটি জেনারেট হয়ে গেছে। এইভাবে তোমরা অনলাইনে তোমরা কম্পিউটার বা মোবাইল থেকেও তোমরা সেম প্রসেসে ইলেকট্রিক বিল জমা দিতে পারবে। যদি কোনো অসুবিধা হয় কমেন্টে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।